এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
জামায়াতের আমির শফিকুর রহমানের ২১শে জানুয়ারি দুপুরের খাবার দাওয়াত করছিলেন চরমোনাইয়ের পীর ফজল্লাহ হুজুর। <laughs> দাওয়াত করেই পড়ছেন বিপদে। কয়দিন পরে দাওয়াত খাইতে হাজির মির্জা ফখরুল। কখন না জানি আবার মেঘমল্লার বসু, মাহফুজ আর পাটোয়ারি ভাই দাওয়াত খাইতে চলে যায় কে জানে।
কি বিপদে পড়লাম।
জামায়াত ও বিএনপির মধ্যে শুরু হয়েছে নতুন যুগের এক এল ক্লাসিকো। দুই দলই ইসলামী দলগুলোরে বন্ধু বানানোর লেগা ড্রিবলের ম্যাজিক দেখাইতেছেন। দেখা যাক শেষ পর্যন্ত গোল ক্যাডা দিবার পারে।
বলেন কি?
এদিকে অন্তর্বর্তী সরকারের লগে লগে বিএনপি নেতাদের একটু মনোমালিন্য সম্পর্ক চলতেছে সপ্তাহ জুড়া। বর্তমান সরকারের মধ্যে নিরপেক্ষতার ঘাটতি আছে এমন অভিযোগ তুলছে বিএনপি। নিরপেক্ষ সরকারের একটা আলাপ দেওয়ারও তারা চেষ্টা করতেছে।
আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না।
বিএনপি নেতাদের কথাবার্তার লগে আওয়ামী লীগের রিংটোনের একটা মিল পাইতেছেন বইলা বিবিসি বাংলারে জানাইছেন nahid। পাশাপাশি নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়া তিনি জানাইছেন বিএনপির নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা ১/১১-র ইঙ্গিত।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
এই বিষয়ে বিখ্যাত দার্শনিক রায় সেন ওরফে সানবি কইছেন,
বিএনপি আসলে নির্বাচনের ফাঁদে পড়ছে, তাদের দ্রুত ধৈর্যস্খলন হইতেছে।
এইদিকে এক সপ্তাহ বিরতির পর আবার নির্বাচনের পুরানা রেকর্ড বাজানো শুরু করছে বিএনপি নেতারা।
মিউজিক।
মির্জা ফখরুলের পাশাপাশি এইবার এই নির্বাচনী কোরাস সঙ্গীতে গলা মেলাইছেন আমির খসরু, মির্জা হানিফ। এই সপ্তাহে পুরানো রেকর্ড দেখা গেছে সার্জিস আলমের হাতেও। এস এম ফরহাদ সহ আরো অনেকের লগে গলা মিলাইয়া তিনি উচ্চারণ করতেছেন সেই অমর কবিতা খানি, বাধ্য হয়ে ছাত্রলীগ করেছি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গেল সপ্তাহে আবারও শান্তিপূর্ণ মারামারির আয়োজন করছিল ৭ কলেজ ও dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মাঝরাতে আয়োজিত এই শান্তিপূর্ণ মারামারিতে শেষ রাইতে অংশগ্রহণ করতে বারোয় আসে ইডেন মহিলা কলেজের মায়েরাও। সারা রাত ধইরা চলা এই ম্যাচ দেশবাসীরা ব্যাপক বিনোদন দিছে। আইএমডিবি রেটিং পাইছে 10-এ 10।
আপনি 10-এ 10 পাইছেন।
এদিকে পুরান পদ্ধতিতে যেমন খুশি তেমন গুজব ক্যাম্পেইনের আওতায় মার্কেটে নতুন এক গুজব হাজির করছেন ইসলামী ছাত্র শিবির। ছাত্র শিবিরের ম্যাগাজিন ছাত্র সংবাদে এক লেখক মুক্তিযুদ্ধ বিষয়ে লেখছেন, সেই সময় অনেক মুসলিম না বুঝা মুক্তিযুদ্ধ জড়ায় পড়ছিল, এইটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা, আল্লাহ তাদের ক্ষমা করুক।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
তাদের উচিত হইব নিজেদের এই গুজব প্রতিভারে কাজে লাগানি। ক্ষমতায় আইলে গুজব মন্ত্রণালয় নামে একটা আলাদা মন্ত্রণালয় খোলা।
সঠিক বলেছেন,
আপনার বুদ্ধি ভালো।
সপ্তাহের শেষের দিকে আরো একবার ফট কইরা সরকারের আইন শৃঙ্খলা পরিস্থিতির দুর্বলতা বাইরে হয়ে গেছে। জয়পুরহাটে একটা মব মায়াগর ফুটবল ম্যাচ বন্ধ করে আর ভাঙচুর চালায়। এর আগে মবটা সমাবেশ কইরা জানায় মায়াগরে দিয়ে টাকা উপার্জন বন্ধ করতে হইব, মায়াগর খেলাধুলা আর চলবো না।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি।
একটা জিনিস বুঝলাম না, মায়ারা ফুটবল খেলে মায়াগর সমস্যা নাই, পোলাগরও সমস্যা নাই, মায়াগর বাপ মায়েরও সমস্যা নাই, আত্মীয় স্বজন প্রতিবেশী দেশবাসীরও সমস্যা নাই, এই মবের তাহলে কি সমস্যা?
আপনার কি সমস্যা?
মায়াগর খেলা পছন্দ না হইলে ঘরে বসে থাকেন, কেউ তো আপনার ঘরে খেলা দেখার লেগে জোর করতেছে না। অবশ্য এই সব কথা বলে তো আর আপনাদের লাভ নাই, আপনারা শুনবেন না। আপনাদের প্রতি আমার পরামর্শ থাকবে, দুধ খান, ডিম খান, বুদ্ধি বাড়িতে সহায়তা করে এমন খাওন খান, তাইলে হয়তো বুঝবারও পারবেন। আর সরকারের প্রতি একটা পরামর্শ থাকবো, আপনারা নিজে করে হিমু ঘোষণা করেন, আপনাদের কাম হইতেছে শুধু দেখা, কিচ্ছু করাকরির মধ্যে আপনারা নাই। শরীর বেশি দুর্বল লাগলে হরলিক্স খান। আজকে এই পর্যন্তই, দেখা হইব পরের কাসুন্দিতে।
ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.